আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তেরো জুলাই, আজকে নতুন ব্যাচে ক্লাস শুরু হয়েছে Sun Japanese Training Center। আজকে আমাদের ক্লাসটাই শুরু করলাম আমাদের Sun Japanese Training Center কলম দিয়ে, এবং যাতে এই কলম দিয়ে জাপানিজ ভাষা শিক্ষাটা শুরু হোক আমরা এই প্রত্যাশাই করি, এবং যাতে জাপানে স্বপ্নটা পূরণ হয় সবার। সেন্সে একটু দিয়ে দেন। আশা করি যাতে জাপানে যাত্রাটা অনেক ভালো হয় সেই কামনায় আপনাদেরকে করতেছি। হুম, দেওয়া হয়েছে না? আচ্ছা, সেই সাথে সাথে আমরা যে প্রথম ক্লাসে যে একটা এগ্রিমেন্ট করে থাকি, এটা সবসময় আমরা প্রত্যেকটা ক্লাসে যে এগ্রিমেন্টটা করে থাকি, যেটা হলো আপনারা তো সবাই জানেন যে Sun Japanese Training Center জাপান যাওয়ার আগে আপনাদেরকে এন ফোর পর্যন্ত জাপানিজ ভাষা শিখতে হবে, নাকি জানেন না? হ্যাঁ, এন ফাইভ এবং এন ফোর জাপান যাওয়া পর্যন্ত, এবং এন ফাইভ যে কোনো নাট বা জেএলপিটি পাস করার পরবর্তীতে আপনারা স্কাইপে ইন্টারভিউ পাবেন, এটা কি জানেন? আচ্ছা, পরবর্তীতে হচ্ছে যে জাপানে কালচারাল যে প্রোগ্রামগুলো হবে বা হচ্ছে একশো পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকতে হবে, এটা কি আপনারা জানেন? এবং ক্লাসে না থাকলে যে একশো টাকা জরিমানা হবে, এটা কি জানেন কি না? হ্যাঁ, তাহলে হচ্ছে ক্লাসে থাকলে এন ফোর ক্লাসে যদি আপনার প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড করেন তাহলে হচ্ছে দশ হাজার টাকা যে ব্যাক পাবেন, এটা কি জানেন কি না? হ্যাঁ, তাহলে অবশ্যই একশো পার্সেন্ট ক্লাসে থাকলে যেমন হচ্ছে আপনি বেনিফিট পাবেন, আবার যদি ক্লাস মিস করেন তাও কিন্তু আবার জরিমানাও আছে। তাহলে কি প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ক্লাস করলে অবশ্যই বেনিফিটেড হবেন। এবং তারই পাশাপাশি আমরা বলি যে জিনিসটা, যে আপনি অবশ্যই যদি প্রত্যেকটা ক্লাসে উপস্থিত থাকেন, তারই পাশাপাশি হচ্ছে আপনি প্রত্যেকটা ক্লাসে আপনি গিফট পেয়ে থাকবেন। তো আমরা যেটা সবসময় করে থাকি যে প্রত্যেকটা ক্লাসে যাদের অ্যাটেন্ড থাকে এরকম আমরা গিফট দিয়ে থাকি। তো আপনারা যদি প্রত্যেকটা ক্লাসে থাকবেন, যেখানে দেখবেন যে হচ্ছে জাপানিজ ভাষাটা অনেক সহজ হয়ে যাবে, এবং দেখবেন যে আপনি পারতেছেন খুব ইজিলিভাবে। যারা হচ্ছে রেগুলার ক্লাস করবেন দেখবেন যে তারা হচ্ছে কিন্তু মানে হচ্ছে ভালো করে ল্যাঙ্গুয়েজটা পারবে না, এবং তারা আরও দিনাদিন ক্লাসটা বন্ধ দিবে। তো আমরা এই সুবাদেই আমরা ক্লাস প্রত্যেক দিন করলে আমরা বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকি, এবং তারই পাশাপাশি এন ফোর কোর্স শেষে আপনার যে এন ফোরের প্রত্যেকটা ক্লাসে উপস্থিত থাকেন, মানে একশো পার্সেন্ট ক্লাসে থাকেন, দশ হাজার টাকা কোর্স ফি রিটার্ন পাবেন। ঠিক আছে? তো সবাই একটু ভালো করে পড়তে হবে। এবং আপনারা কি এটা এটা কি জানেন কি না যে হচ্ছে আমরা যে বাংলাদেশ এবং জাপানে যদি কোনো ইলিগেল কাজে জড়িত আপনারা হয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে হলো আমরা এখানে ছাত্রত্ব বাতিল করি। এটা তো আপনারা এখানে পড়তে পারছেন নাকি? এবং তারই পাশাপাশি যে হচ্ছে রুলস রেগুলেশন আছে সান জাপানিজ এবং জাপানে যে স্কুলে যাবেন ওই রুলস রেগুলেশন কিন্তু ব্যাক করলে আপনি ওই স্কুলও বাদ দিয়ে দিতে পারে, আমরাও বাদ দিয়ে দেবো। এটা কি আপনারা জানেন? আচ্ছা, তার তারপরে হচ্ছে আপনার যে এইখানে সবগুলো রুলস রেগুলেশন আছে, যেমন হচ্ছে এন ফাইভ নাট টেস্ট বা যে জেএলপিটি যে কোনো একটা আপনাকে পাস করতে হবে। অবশ্যই জাপানে যাওয়ার পরে যে আপনি মাসে আঠাশ এই সপ্তাহ আঠাইশ ঘন্টা কাজ করতে পারবেন, এটা কি আপনি জানেন?
এখন দেখেন এইখানে দেওয়া আছে যে জাপানে যাওয়ার পরে আপনি অবশ্যই মানে লিগেলি জব যেটাকে বলে, আপনি সপ্তাহে হচ্ছে আঠাশ ঘন্টা, মাসে হচ্ছে একশো বিশ ঘন্টা কাজ করে, এটা কি আপনি জানেন? ওইটাতে আপনি যদি কাজ করেন তাহলে সর্বোচ্চ আপনি হয়তো এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এটা তো জাইনা যাচ্ছে নাকি? জাইনা যাওয়াটা খুব জরুরি। তো আমরা আশাবাদী যে আপনারা প্রত্যেকটা ক্লাসে আপনারা ভালো করে অ্যাটেন্ড থাকবেন। এটা তো থাকবেন তো নাকি একশো পার্সেন্ট? তো সবাই থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদেরকে ওয়াদা করতেছি, যদি ভালো করে ক্লাস করেন আমরা ভালো একটা স্কুল দেব আপনাদেরকে। যারা ভালো মানে প্রত্যেক দিন ক্লাসে থাকবে তাদেরকে ভালো একটা স্কুল দেবো এবং দেখবেন যে নার্জিল ভিডিও খুব সহজে পাস করে গেছেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, আপনারা জাপান যাওয়ার পরে মানে হচ্ছে সপ্তাহে হচ্ছে আঠাইশ ঘন্টা জব করতে পারবেন, যেটা লিগেল ওয়ার্ক পারমিট, ঠিক আছে? এবং মাসে হচ্ছে একশো বিশ ঘন্টা, যেটা কাজ করলে মোটামুটি এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করতেছে আমাদের স্টুডেন্ট যারা আছে, আপনারাও ওইভাবে পারবেন। কিন্তু সবচেয়ে ডিপেন্ড করে আপনি যে স্যালারি বেশি পাবেন না কম পাবেন আপনার ল্যাঙ্গুয়েজের উপরে। জাপান যে যত ভালো ল্যাঙ্গুয়েজ পারবে তার স্যালারিটা তত বেশি হবে, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশে থাকা অবস্থায় অবশ্যই এন ফোর কমপ্লিট করে আমরা জাপান ঢুকতে হবে, ঠিক আছে? তাইলে সবাই ভালো থাকেন। আর সবাই কি সিগনেচার করছেন? হ্যাঁ, সবাই একটু সিগনেচার করেন, নামটা লেখেন একটু কষ্ট করে।